হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কিরকম আছো তোমরা? আমি আশা করছি তোমরা খুব ভালো আছো, কিন্তু আমি ভালো নাই। তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো নাই, কিন্তু তোমরা ফলো এবং লাইক করোই না আমার ভিডিওতে, পুরো ছেড়েই দিয়েছো তোমরা। এখন চলো সামনে একটা এনিমি, এনিমি একটু মারি এক শট। আগে এক শট লাগাইছি, এখন একটু জুম করে মারবো গাইস। মানে ও আমাকে এত প্যারা দিতেছিল গাইস, ওরা দুইজন গাইস পুরাই, ওরা ওকে এক শট গুলাল ক্যারেক্টার চালু করে মারলাম, লাগলো না, এবার মারলাম লাগলো না, এবার কা পুরো নক হয়ে গেছে, পুরাই নক গাইস। পরে আমি আবার মারবো, পরে কি না আমি আগে মেডি বাঁচাইনি, আমার হেল্পের অবস্থা পুরাই খারাপ। আমি কাবারে যাচ্ছি, কাবারে যাই, কাবারে যাই পুরো মেডি বাঁচাম।
Double kill.
কিন্তু গাইস তোমরা আমার সাথে এরকম কেন করছো আমি বুঝলাম না। আমার আমার অ্যাকাউন্টটা পুরো ফিউজ হয়ে রয়েছে গাইস। তোমরা যদি শেয়ার করে দাও, তিনটা কপি লিঙ্ক করে দাও, তাইলেই তো হয় গাইস। পরে আমি মেয়েটি বেঁচে উপরে উঠলাম, ঘরের ভিতরে একটা নেমে আসে, আমি বলি ওকে পরে একটু প্যারা দিই, কারণ প্যারা দেওয়া লাভ আছে। পরে সামনে একটা গাড়ি ছিল গাইস, এই গাড়ি কিন্তু ওই যে থামাইছে দেখছো, থামায় কিন্তু ওই যে জগরের পুরো মাইরা লাইছে। পরে আমি গুলালে একটা শট লাগাই দিতাছি, মানে দেখতাছি জগরে মারছে কিনা, শিওর হইতাছি। পরে মারার সাথে সাথে গুলাল দেখে ভেঙে গেছে গা। আর নিচেরটা একটু দেখতেছি নিচেরটা কোন জায়গায় আছে। পরে আবার দেখতেছি জুম করতেছি জগরে মারমু, দেখি এই জায়গা থেকে জুম হয় কি না। পরে দেখি না, এই জায়গাতে কোনো জুমই হয় না। পরে উপরে দেখে ওকে মেরে সত্যিকারই মেরে ফেলেছে। গাড়ি ওইটা আসতেছে, ওইটা আসুক। ঘরের ভিতরে ফাইট হইতে আছে গাইস, ঘরের ভিতরে ফাইট হইতেছে। আমি নিজেও জানি না যে ঘরের ভিতরে ফাইট হইতেছে। আমি প্রথম প্রথম টের পাই নাই, পরে দেখি ও অন্যটারে মাইরা এই যে বলে রয়েছে। পরে আমি ওরে এক শট লাগাইছি, অন্য স্কোয়াডের টিম আবার চলে আসছে গাইস। আমি বলছিলাম না ঘরের ভিতরে ফাইট হইতেছে, আমি টেরও পাই নাই। দেখো দেখছো আমি কি হইতাছে একটু যাই দেখে আসি তো। পরে গায়ে যায় দেখি কি ওরেও মাইরা দিছে। পরে ওর এক শট লাগাইলাম, আমার এই পুরা মাকড়সা দিয়ে আটকায় দিছে। দুই সাইডে গুলো লাগাই আমি ওই সাইড দিয়ে ওরে মারবো, আমি সাইডে গেছি ঠিক আছে, কিন্তু আমি ওকে দেখি নাই। ও যে যে গুলালের পিছনে যে লুকাইছিলাম দেখি নাই, পরেও আমি বুঝি নাই। পরে আমি বলছি যে ওই জায়গা, পরে আমি ওরে মাইরা দিছি নকডাউন আর ফিনিশ করে দিতেছি। পরে teammate teammate পুরো দেখো মনে হয় কি এটার ভিতর থেকে আমার মাইরা ফালাইবে এরকম একটা অবস্থা।
Triple kill.
আমি মেটি বাজায় মহাপায় এরকম একটা অবস্থা যে আমার ভিতর থেকে মাইরা ফেলাইতাছে। দেখো অবস্থাটা, তোমরা দেখতে পারবে না, ভিডিওতে মনে হয় দেখাবে না। ওই যে আমার ওই যে পিছন থেকে ওই যে ডাউনলোডটা দেয়া, ওই যে এনিমি দেখছো, মানে এই সাইডটা মানে পুরা আমার মনে হয় কি পুরো মাইরে লাগবে, পুরো এরকম অবস্থা। পরে দেখো গুলোর মূল ঝাঁপায় কি করতেছে, পরে দেখি ওরা মারামারি করতেছে, আমি এটার হেড দিয়ে লিছি, হেড হেড মনে হয় উঠে নেই ভাই।
Quadra kill.
আচ্ছা এটা একটু হেড উঠায় নাই, কিন্তু দেখো ডাবল ভিক্টর আমি পুরো এখানে কয়টা shot লাগান লাগে গেছে আমার, দেখছো একবার।
Team Wipeout.
আমি চাইলে এই কিলটা চুরি করতে পারতাম, কিলটা চুরি করি নাই, কলি এটা যার কিল সেই করুক, শুধুই আমার চুরি করে লাভ আছে কিলটা। আমি আবার এমনিতে গাইস ভালো আছি, যাই হোক এমনিতে ভালো আছি, কিন্তু তোমরা ফলো লাইক করো না। মানে এই মেয়েটাকে কতবার যে মারছি গাইস, মানে মরেই না, আসল কথা বলতে গেলে মরেই না। ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝবা এটা মানে মরেই না, মরেই না। দেখো এক শট ক্যারেক্টার চালু করে দিয়েছি, তারপরও গেছে মরেই না। ওরে দেখো আরেক শট, এরকম যদি কারোর শট লাগে বেশ তিন চার সেকেন্ডে মরে যাওয়ার কথা, তিন চার সেকেন্ডে ও মানে মরলই না। পরে আমি এই সাইডে বলি না, ও কাবারে যখন গেছে এই সাইডে দেখি মারা যায় না, এক শট দুই শট মরেই না। আগে কতগুলো শট লাগেছে, এরকম কোনো এনিমি আছে গাইস যে মরেই না, মরেই না? কতবার মারার চেষ্টা করলাম মরেই না, এটা কিরকম অবস্থা একটা, এনিমিটা মরলই না। আর আমি একটু মেডি মেডি পেঁচাই, ও মেডি পেঁচাইছে সুপার মেডি। আর আমার কিন্তু গ্রেনেড মারছে, গ্রেনেডটা দেখায় নাই, ওই যে ওই যে দেখছো গ্রেনেড মারছিল, ওর ওই জায়গাতে একটা গেছে গা। পরে এক শট, পরে ও আমার শর্ট গান দিয়ে মারার চেষ্টা করছে, গুলাল ফালাই দিছি আমি। পরে দেখো এটাতে শর্ট গান মারছে, এই এক শট, মানে কতগুলো শট লাগানোর পরে এই লাস্টের শটে মরে গেছে। এটা কোনো কথা গাইস? তোমরাই গাইস, এটা আমার ইউটিউব চ্যানেল, একটু যায় একটু সাবস্ক্রাইব করে দিয়ে এসো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় অনেক বড় ইউটিউবার হলে তোমাদের আমি ভিভেস, আমি ভিভেস পেলে তোমাদের আমার ইতে অ্যাড করবে, এটাতে একটু ফলো একটু লাইক দিয়ে আসো, ঠিক আছে গাইস? আর সাবস্ক্রাইবটাও একটু করো, শর্ট ভিডিওগুলো একটু দেখো কিন্তু।